আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla Facebook পেজে। I should have দিয়ে একশো বিশটি ইংরেজি বাক্য, চলুন শুরু করা যাক। পর্ব পাঁচ। একাশি, I should have joined the meeting. আমার মিটিংয়ে যোগ দেওয়া উচিত ছিল। বিরাশি, I should have signed. আমার স্বাক্ষর করা উচিত ছিল। তিরাশি, I should have submitted. আমার জমা দেওয়া উচিত ছিল। চুরাশি, I should have smiled at him. আমার তার দিকে তাকিয়ে হাসা উচিত ছিল। পঁচাশি, I should have thanked her. আমার তাকে ধন্যবাদ দেওয়া উচিত ছিল। ছিয়াশি, I should have asked politely. আমার ভদ্রভাবে জিজ্ঞেস করা উচিত ছিল। সাতাশি, I should have taken notes. আমার নোট নেওয়া উচিত ছিল। অষ্টাশি, I should have spoken first. আমার আগে কথা বলা উচিত ছিল। উননব্বই, I should have stayed home. আমার বাসায় থাকা উচিত ছিল। নব্বই, I should have looked after him. আমার তার যত্ন নেওয়া উচিত ছিল। একানব্বই, I should have arrived early. আমার আগে পৌঁছানো উচিত ছিল। বিরানব্বই, I should have taken medicine. আমার ওষুধ খাওয়া উচিত ছিল। তিরানব্বই, I should have eaten. আমার খাওয়া উচিত ছিল। চুরানব্বই, I should have drunk water. আমার পানি খাওয়া উচিত ছিল। পঁচানব্বই, I should have exercised. আমার ব্যায়াম করা উচিত ছিল। ছিয়ানব্বই, I should have rested. আমার বিশ্রাম নেওয়া উচিত ছিল। সাতানব্বই, I should have prayed. আমার নামাজ পড়া উচিত ছিল বা প্রার্থনা করা উচিত ছিল। আটানব্বই, I should have helped my parents. আমার বাবা মাকে সাহায্য করা উচিত ছিল। নিরানব্বই, I should have cleaned the dishes. আমার বাসন ধোয়া উচিত ছিল। একশো, I should have done. আমার করা উচিত ছিল।